এটা হচ্ছে প্রথম একটা প্রোগ্রাম, এটার ভিতরে টোটালে 5টা প্রোগ্রাম আছে। তাহলে এটা হচ্ছে একটা আপ ডাউন নিডল বার।
হ্যাঁ, ওকে।
এই বাটনটার কাজ হচ্ছে, এটা যদি অন করি ইন্টার, ঠিক আছে, ফাংশন করবা। এটা হচ্ছে এই যে মেশিনটা চলতেছে না,
চলতেছে।
এই যে মেশিন চলতেছে, এটা দিয়ে দুই ধরনের কাজ করা যায়।
ব্যাগ এসছে
শুধু ব্যাক স্টিচ, এখন কিন্তু ব্যাক স্টিচ হওয়া উচিত ছিল, ব্যাক স্টিচ হইতেছে, এখন কি হইতেছে আমার মেশিন চলতেছে।
এখন কিন্তু হইতেছে না, চলতেছে।
এটা হচ্ছে এই প্রোগ্রামটা যখন তুমি কাজ করবা তখন মেশিন চলবে, ব্যাক স্টিচ হবে না। আর যদি
ব্যাগ এসে এখান থেকে অন করলে হইবে না,
না, এখন যদি তুমি এখানে অফ করে দাও শুধু এই বাটনের জন্য, এই বাটনটার দুইটা কাজ না, ওইটার ফাংশন তো আলাদা, এই বাটনটার দুইটা কাজ।
এইটার জন্য না।
এখন যদি আমি অফ করি, অফ করে যদি আমি চালাই, হ্যাঁ, এখন ব্যাক স্টিচ হইতেছে না, আমি কি হইতেছে, তখন কি কি হয়েছে, খালি সামনে আইছে।
ব্যাগ এসে সামনে ব্যাগ এসে সামনে পিছু দিকে যায়।
এখন কি হয়, ঠিক আছে, ব্যাক স্টিচ হচ্ছে, ক্লিয়ার। ওই বাটনটা নেওয়ার কোনো প্রশ্ন আছে? নাই।